তো দেখুন, আমি বোর্ডে একটা কোশ্চেন লিখেছি, এটা দুই হাজার আঠারো সালে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষে কোশ্চেনটা এসেছে। দুই হাজার আঠারো সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই কোশ্চেনটা এসেছে। কোশ্চেনটা বলা হয়েছে যে y is equal to two into x cube minus three x square plus two অপেক্ষকটির সর্বোচ্চ বিন্দু এবং সর্বনিম্ন বিন্দু নির্ণয় করো। তো আমরা সর্বোচ্চ বিন্দু এবং সর্বনিম্ন বিন্দু নির্ণয় করতে দুটি শর্তের সাপেক্ষে করতে পারি। হ্যাঁ, তো সমাধান করতে গেলে আমরা আমাদেরকে একটু উদ্দীপকটা তুলে নিই যে দেওয়া আছে দেওয়া আছে y is equal to the two x cube x cube minus three x square plus two, এটা আমাদের উদ্দীপক। তো এই উদ্দীপকটাকে আমরা শর্ত সাপেক্ষে অন্তর্করণ করে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিন্দু নির্ণয় করব। আমাদের প্রথমে প্রয়োজনীয় শর্ত নিতে হবে। প্রয়োজনীয় শর্তে প্রয়োজনীয় শর্তে বলা হয়েছে যে প্রথম অন্তর্কলনের মান হবে কি জিরো। প্রথম অন্তর্কলনের মান হবে জিরো। কেমন হবে? ডি অফ ওয়াই, ওয়াই অপেক্ষককে কি এক্স চলক না এক্স চলকের সাপেক্ষে অন্তর্কলন করলে তার মান হবে কি জিরো। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় শর্ত। তো প্রথম অন্তর্কলনের মান যদি আমরা এখানে এভাবে লিখি যে d of y d of x is equal zero, তাহলে ডি অফ ওয়াই এখানে ডি ডি অফ এক্স, এই যে অপেক্ষকটাকে একটু সামনে রেখে আমরা জিরো করে দিই, ঠিক আছে। এখন যদি আমরা ডি অফ এক্স এর সাপেক্ষে আমরা এই এই যে ওয়াই এর মানটা বসিয়ে দিই, two x cube minus three x square plus two is equal zero, এটাকে যদি অন্তর্কলন করি আমরা তাহলে কেমন হবে? এটাকে অন্তর্কলন করলে আমাদের কি পাওয়া যাবে? এক্স এর সাপেক্ষে এখানে অন্তর্কলন করব, ওই যে আমি একটা থিওরি বলছিলাম যে d of x M N, এই থিওরিটা বলছিলাম না, এই থিওরিটা ফলো করুন, যে এটা কিন্তু দেখিয়ে এসেছি আমার আগের ভিডিওতে, যারা ভিডিও দেখেননি দেখে আসুন। তো এই যে এম মানে এই যে ধ্রুবচলক টু আর পাওয়ার এন, তো আমরা এর অন্তর্কলনটা এভাবে করছিলাম যে M into N x N minus one, তাই না? তাহলে এই থ্রিটাকে একটু টু গুণন থ্রি এক্স এর পাওয়ার থ্রি থেকে এক বাদ দিলে কত হবে? দুই, মাইনাস এটাকে করুন থ্রি ইন্টু টু এক্স এর পাওয়ার ওয়ান, ওয়ানটা দেওয়ার প্রয়োজন নেই। এবং ধ্রুব রাশিকে আমরা কিন্তু দেখিয়েছিলাম যে ধ্রুব চলককে যখন আমরা অন্তর্কলন করবো তখন তার মান কি হবে? জিরো হবে। তাহলে এখানে জিরো হবে, জিরো লেখার দরকার নেই আমাদের, ঠিক আছে। এরপরে আমাদের কি আসবে? সিক্স এক্স স্কোয়ার মাইনাস হ্যাঁ six x is equal zero, ঠিক আছে।
তো এখানে আমরা সিক্সটা কমন নিতে পারি, সিক্সকে কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস এক্স, অথবা আমরা সিক্স এক্স কমন নেব। এখানে আমরা সিক্স এক্স কমন নেব, এখানে এক্স কমন, এখানে এক্স কমন, এখানে সিক্সও কমন, এখানে সিক্সও কমন, তাই না? তাহলে আমরা সিক্স এক্স এ কমন নেই, সিক্স এক্স কে কমন নিলে এক্স মাইনাস ওয়ান থাকতেছে মেবি। এরপরে জিরো আছে, জিরোটা লিখে দিলাম। এখন আপনারা কি করবেন, এক্সকে আমরা ফ্রি করে দেবো, ঠিক আছে? তাহলে six x is equal zero অথবা x minus one is equal zero. তাহলে এক্স is equal শূন্যকে কিছু দিয়ে ভাগ করলে তার ফলাফল হবে কি শূন্য, এবং এখানে এক্স চলকে পার করে দিলাম, কি মাইনাস ছিল প্লাস হয়ে গেছে এবং ওয়ানটাকে পাশে পার করে দিয়েছি। তাহলে এক্স এর মান আমরা কি পেলাম, জিরো এবং ওয়ান। এখন আমাদেরকে পর্যাপ্ত শর্তের মাধ্যমে যাচাই করতে হবে সর্বোচ্চ সর্বনিম্ন বিন্দু। হ্যাঁ, তাহলে একটু বোর্ডটা ছোট কারণে আমি প্রয়োজনীয় শর্তটা মুছে দিয়ে আবার পর্যাপ্ত শর্তে চলে গেছি। তো প্রয়োজনীয় শর্তে আমরা এক্স এর মান পেয়েছিলাম জিরো এবং ওয়াই এক্স এর মান আরেকটি পেয়েছিলাম হচ্ছে ওয়ান। তো আমরা জিরো এবং ওয়ানের সাপেক্ষে পর্যাপ্ত শর্তে গিয়ে আমরা সর্বোচ্চ সর্বনিম্ন বিন্দু নির্ণয় করবো, ঠিক আছে? তো আমরা কি প্রথম অন্তর্কলনের মান বা প্রয়োজনীয় শর্তে প্রথম অন্তর্কলনের মান কি পেয়েছিলাম, d of y divided by d of x, এইটার কি পেয়েছিলাম মান, মানটা পেয়েছিলাম হচ্ছে maybe six x square minus six x, তাই না? তো আমরা এটাকে পর্যাপ্ত শর্তে পর্যাপ্ত শর্তে এটাকে আমরা একটু ডিফারেন্সিয়েশন করে দেখব। হ্যাঁ, তো পর্যাপ্ত শর্তে যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি তাহলে কেমন হবে, d of y square divided by d square x. তো এইটাকে যদি আমরা একটু ডিফারেন্সিয়েশন করি তাহলে কেমন হবে, দেখুন ওই এক্স এর মানটাকে একটু সামনে নিয়ে আসি, সেম থিওরির মতো two x minus six into one, x এর মান ওয়ান, তাই না? তাহলে এটা কেমন হলো, আচ্ছা এখানেই লিখে দিই, এটাকে একটু কেটে দিই এখন। তাহলে টুয়েলভ এক্স মাইনাস সিক্স, তাই না? এখন এই যে এক্স ইকুয়াল জিরো এবং এক্স ইকুয়াল ওয়ান, এইটার সাপেক্ষে আমরা সর্বোচ্চ সর্বনিম্ন বিন্দু নির্ণয় করব। যদি বলি এক্স is equal zero হলে পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত পর্যাপ্ত শর্ত কি পেয়েছি আমরা, d y square divided by d square x is equal, এই যে পর্যাপ্ত শর্তের মান এটা, এটা পেয়েছি, এটা পেয়েছি না পর্যাপ্ত শর্তের মান, তাহলে টুয়েলভ ইন্টু জিরো, এক্স এর মান জিরো মাইনাস সিক্স, হ্যাঁ এখানে ফলাফল নামছে কত, মাইনাস সিক্স।
যা সর্বোচ্চ বিন্দু নির্ণয় করে। এখন আপনারা বলবেন যে সর্বোচ্চ বিন্দু কিভাবে বুঝলাম যে মা জিরোতে পর্যাপ্ত শর্তে এক্স এর মান জিরো বসিয়ে বা মাইনাস সিক্স আসার কারণে আমরা সর্বোচ্চ বিন্দু বললাম কেন? কারণ সর্বোচ্চ বিন্দু নির্ণয়ের শর্তে বলা হয়েছে যে সর্বোচ্চ বিন্দু নির্ণয়ের শর্তে বলা হয়েছে যে দ্বিতীয় অন্তর্কলনের মান হবে ঋণাত্মক, দ্বিতীয় অন্তর্কলনের মান হবে ঋণাত্মক। হ্যাঁ, তাহলে দ্বিতীয় অন্তর্কলনের মান ঋণাত্মক। দেখুন তো দ্বিতীয় অন্তর্কলনের মানে আসে কি কি পাচ্ছি আমরা, মানটা পাচ্ছি ঋণাত্মক। তাহলে এক্স is equal zero হলে উপরোক্ত অপেক্ষকটি কি হবে? সর্বোচ্চ। আবার আবার এক্স is equal one হলে পর্যাপ্ত শর্ত এক্স স্কোয়ার is equal, এখন এই এই অপেক্ষকটিতে আমরা বসিয়ে দিই এক্স এর মান টু ইন্টু এক্স এর মান কত one minus six is equal কত হবে twelve minus six is equal six. এ মানটা কি আসলো? ধনাত্মক আসলো না? তাহলে এটা এটা হবে হচ্ছে ওয়াই স্কোয়ার ডিভাইডেড বাই, এটাকে ভুল হচ্ছে আমার, সরি, হ্যাঁ sorry, less than six, sorry less than zero, less than zero. আবার সর্বনিম্ন বিন্দু নির্ণয়ের শর্তে বলা হয়েছে যে দ্বিতীয় অন্তর্কলনের মান হবে ধনাত্মক। দেখুন তো এই মানটা কি হলো? ধনাত্মক হলো না? সুতরাং আমরা এখানে বলতে পারি যে বলতে পারি যে এক্স is equal zero হলে অপেক্ষকটি সর্বোচ্চ এবং x is equal x is equal one হলে অপেক্ষকটি সর্বনিম্ন। কারণ সর্বনিম্ন শর্তে বলা হয়েছে যে দ্বিতীয় অন্তর্কলন, এই দ্বিতীয় অন্তর্কলনের দ্বিতীয় অন্তর্কলনের মান হবে ধনাত্মক। দেখুন এই মানটা আমরা ধনাত্মক পেয়েছি, এই মানটা ধনাত্মক পেয়েছি, তাই না? তাহলে আমরা এখানে বলতে পারি যে x is equal x is equal zero হলে অপেক্ষকটি সর্বোচ্চ হবে, এক্স is equal zero হলে ওয়াই অপেক্ষকটি ওয়াই অপেক্ষকটি সর্বোচ্চ হবে সর্বোচ্চ হবে এবং এক্স is equal one হলে ওয়াই অপেক্ষকটি সর্বনিম্ন হবে সর্বনিম্ন হবে। এখন আমরা হচ্ছে ওয়াই অপেক্ষকটিতে এই অপেক্ষকটিতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিন্দু বিন্দুটি নির্ণয় করবো। যেহেতু আমরা জেনে গেছি যে এক্স is equal zero এবং এক্স is equal one এর মাধ্যমে অপেক্ষকটি সর্বোচ্চ এবং সর্বনিম্ন হয়, হ্যাঁ, তাহলে সর্বোচ্চ বিন্দু নির্ণয় হচ্ছে কেমন হবে? সর্বোচ্চ বিন্দু সর্বোচ্চ বিন্দু নির্ণয়। তাহলে x is equal x is equal zero হলে ওয়াই অপেক্ষকে সর্বোচ্চ বিন্দু, ওয়াই অপেক্ষকে সর্বোচ্চ বিন্দু কেমন হবে? X is equal zero is equal y, হ্যাঁ, two x cube minus three x square plus two. ঠিক আছে, তাহলে জিরো মানটা বসিয়ে দিই আমরা, টু ইন্টু জিরো তারপর cube minus three into zero তারপর বর্গ প্লাস টু, এটা কেমন হবে? Zero minus zero plus two সমান টু। ঠিক আছে, তাহলে সর্বোচ্চ বিন্দু, সর্বোচ্চ বিন্দু টু। এবার সর্বনিম্ন বিন্দু, সর্ব সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন বিন্দুটা কি হবে? এক্স is equal one এর সাহায্যে বা এক্স is equal one হলে ওয়াই অপেক্ষকের সর্বনিম্ন বিন্দু কি হবে? Y is equal to x cube minus three x square plus two. এখানে আমরা এই যে এক্স এর মানটা বসিয়ে দিই কত? ওয়ান, টু ইন্টু ওয়ান তারপর cube minus three into one তারপরে বর্গ প্লাস টু, এখানে কেমন হবে? Two minus three plus two সমান four minus three is equal one. ঠিক আছে, তাহলে আমরা সর্বনিম্ন বিন্দু কি পেলাম? সর্বনিম্ন বিন্দু পেলাম হচ্ছে ওয়ান, সর্বনিম্ন সর্বনিম্ন বিন্দু পেলাম কত? ওয়ান, এবং সর্বোচ্চ বিন্দু পেয়েছি কত? টু। নির্ণেয় সর্বোচ্চ বিন্দু ওয়াই অপেক্ষকে, ওয়াই অপেক্ষকে সর্বোচ্চ বিন্দু, সর্বোচ্চ বিন্দু হচ্ছে টু এবং ওয়াই অপেক্ষকে সর্বনিম্ন বিন্দু, নিম্ন বিন্দু হচ্ছে ওয়ান। এটাই তো মূলত হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ সর্বোচ্চ বিন্দু এবং সর্বনিম্ন বিন্দু নির্ণয়। ঠিক আছে, তো পরের ভিডিওতে আমরা আবার দেখা করবো ইনশাআল্লাহ। আর বোর্ডটা একটু ছোটোর কারণে বারবার ভেঙে ভেঙে করতে হচ্ছে।